কত আলোচনায় থাকিতাম আমি অদম, ঠিক কিনা? সামনে রসুল পাক হতো, সাথে সাহাবাগণ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবী এ হলে কেমন হতো, জন্ম আমার নবী। অনেকেই উঠে যাচ্ছে, কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়, কি শেষ করে দেব? একটু আরেকটু সামনে চলে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাইরা যারা দাঁড়িয়ে আছেন একটু এদিকে চলে আসতে খুশি হব, একটু এদিকে চলে। ইচ্ছা করলে দয়াল নবী তাকিতে পারতেন আরো সে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ মুহাম্মদ নবী। বেলালে হাবশী এত কষ্ট করে ইসলাম পেয়েছেন, সেই জন্য ইসলামকে উনি মূল্যায়ন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওনার সম্মান রেখেছেন। আল্লাহর ঘর খানে কাবার ছাদের উপর দাঁড়িয়ে, বেলাল তুমি আজকে মক্কা বিজয়ের দিন আজান দাও। আর একটু বড় করে বলেন, আশিকে মুস্তাফা কি আজামে আল্লাহ আল্লাহ কিতনা असर था, अर्श वालों भी सुनते अज़ा को, क्या अज़ाती আজানে বেলালি। সুবহানাল্লাহ বলেন না, আর একটু বড় করে বলেন। এভাবে ওনাদের জীবন সাহাবায়ে কেরাম, মাত্র একজন বললাম, আজকে অনেক মহিলারা আম্মাজান খাতুনে জান্নাতের সেই আদর্শগুলি না থাকার কারণে তারা গুমরা হচ্ছেন, জাহান্নামের হকদার হয়ে যাচ্ছেন। আমার মা একটু শুনেন, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের দরবারে জিবরিল আসলেন। এ জিবরিল কেন আসলেন? বলেন আল্লাহ রাব্বুল আলামিন একটা পয়গাম দিয়েছেন। বলেন কিসের পয়গাম? সেটা হচ্ছে আপনার কন্যা ফাতেমা এবং মাওলা আলীর সাথে বিবাহের প্রস্তাব।
আর একটু বড় করে বলেন। রাসূল পাক বলেন, ইয়া মাশারাশ শাবাব, ওহে যুবক, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি ফাইন ওয়া লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু বিজাউন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, ও যুবক শোনো শোনো, যদি তোমাদের কাছে সামর্থ্য থাকে তোমরা বিবাহ করে নাও, কারণ এই বিবাহের মাধ্যমে তোমাদের চক্ষু হেফাজত হবে এবং তোমাদের লজ্জাস্থান সেফ থাকবে। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবীর নির্দেশ, উম্মত তোমাদের যাদের সামর্থ্য আছে শাদী করো, আর যার সামর্থ্য নাই সেই বেশি বেশি রোজা রাখো। রোজা যখন রাখে নফস দুর্বল হয়ে যায়, নফস যখন দুর্বল হয়ে যায় আপনাকে খারাপের দিকে ওয়াসওয়াসা দিতে পারে না, যার কারণে এই রোজা আমার আপনার জন্য প্রোটেকশন হয়ে যায়। এই উম্মত, যে ব্যক্তি সামর্থ্য রাখো না সেই বেশি বেশি রোজা রাখো। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের দরবারে এই পয়গাম নিয়ে আসলেন। আল্লাহর নবী বলেন, এ আনাস শুনেছ জিবরিল আমিন কি প্রস্তাব নিয়ে এসেছেন? ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো জানেন। ইয়া রাসূলুল্লাহ একটু বলেন না। বলেন, আমার কন্যা ফাতেমা এবং মাওলা আলীর বিবাহের প্রস্তাব। আর একটু বড় করে বলেন। আজকে সেই মা ফাতেমাকে আমরা যখন মা ডাকি অনেকের খারাপ লাগে, ঠিক কিনা বলেন না? অনেকে বলে মা কেন ডাকতেছেন, নাউজুবিল্লাহ বলেন। মা ফাতেমার নয়নে মনি, মাশাআল্লাহ আপনারা তো জানেন, একটু সবাই বলেন, মা ফাতেমার মনি হযরত আলীর আনে ইমাম হোসেন শহীদ হলেন কার দান, বলেন ইমাম হোসেন। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন কারবালার ময়দান, ইমাম হোসেন। ঈদের দিনে নতুন পোশাক পড়ল সকলে, হাসান হোসেন কান্দে না না পোশাকে দাও বলে।
সুবহানাল্লাহ। দয়াল নবী করলেন দোয়া, ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন দান বলেন ইমাম হোসেন। আমি দেখতেছি, আমি যদি লাগাতার ওয়াজ করি আপনারা দেখতেছি অনেকে ঝিমিয়ে যাচ্ছেন, সেই জন্য একটু সবাইকে কথা বলাচ্ছি, কষ্ট হচ্ছে। এইভাবে এই এখানে যে পার্টিশন আছে, এই পার্টিশনের এ পার্ট বি পার্ট, এই পার্টের আওয়াজটা কতটুকু আমি একটু দেখব, আপনারা একটু বলেন, আপনারা বলিয়েন না। ইমাম হোসেন শহীদ, আর একটু বড় করে বলেন ইমাম হোসেন। আপনারা কি শুনেছেন? এবার আপনারা বলিয়েন না, আপনারা একটু বলেন ইমাম হোসেন শহীদ হলেন। মুরব্বী আপনি বলেন কারা ফার্স্ট হয়েছে? ভালো কাজে প্রতিযোগিতা, এরা ফার্স্ট হয়েছে, মারহাবা বলেন সবাই। এরা এরা প্রথমে খেয়াল করতে পারেন, ওই যুবক ভাইগুলা বলতেছে আমাদেরকে প্রথম না, আমরা তো খেয়াল করি নাই। এবার একটু বড় করে বলেন ইমাম হোসেন শহীদ। এবার সবাই মিলে ইমাম হোসেন শহীদ। দয়াল নবীর জবানে কারবালার বায়ানে আওলাদে রাসূল শহীদ হবেন, হাদিসে প্রমাণ। ইমাম হোসেন ময়দানে বলেন ইমাম। বাবা কষ্ট হচ্ছে? আমার নবী দেখতেছেন মাওলা আলী দূরে দূরে আসতেছেন। ইয়া রাসূলুল্লাহ, একটা সংবাদ নিয়ে আসলাম, আলী কেন এসেছো? ইয়া নবী আল্লাহ, আমি একটা প্রস্তাব এনেছি, আপনার কন্যা ফাতেমা এবং আমি ওনাকে শাদী করার প্রস্তাব। এ মাওলা আলী শুনো, কিছুক্ষণ আগে তোমার জন্য হযরত জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে পয়গাম এনেছেন। আজকে আমাদের মা বোনরা জানে না এইভাবে কিভাবে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, স্বামীর জীবন কিভাবে অতিবাহিত করতে হবে। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন আকদ দিচ্ছেন, এমন সময় সবাই চলে গেলেন, আকদ শেষ, ইজাব কবুল শেষ, বিবাহ শেষ, আত্মীয় স্বজন সবাই চলে গেলেন। আল্লাহর নবী এক পাশে মাওলা আলীকে নিলেন, আর এক পাশে হযরতে মা ফাতেমাকে নিলেন। সুবহানাল্লাহ।
ওই যারা মেয়ে বিয়ে দিয়েছেন তাদের, তারা বুঝতে পারেন এই সময়টা কত কঠিন। একটা মেয়েকে আপনি নিজে বড় করেছেন, আজকে আরেকজন একটি নতুন করে তাকে দিয়ে দিচ্ছেন। যারা মেয়ের বাপ তারা বলতে পারেন এটা কত কষ্টের। এমন সময় আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহর নবীর রহমতুল্লিল আলামিনের চোখ মুবারক থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। একবার আলীর দিকে তাকাই, একবার ফাতেমার দিকে তাকাই, একবার আলীর দিকে তাকাই, একবার ফাতেমার দিকে তাকাই, একবার আলীর দিকে তাকাই, একবার ফাতেমার দিকে তাকাই। আল্লাহর নবী হযরতে মাওলা আলীকে বলেন, এ আলী, আপনারা কি কষ্ট হচ্ছে? একটু খেয়াল করবেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন এবার আলী রাদিয়াল্লাহু তাআলা ওনাকে লক্ষ্য করে বলছেন, এ আলী শোনো শোনো, এক ফাতেমা আমার কলিজার টুকরা, আল্লাহু আকবার, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি, আমার শরীর মুবারকের অংশ। এই আলী শোনো, এ আমার কলিজার টুকরা ফাতেমাকে তোমার হাতে তুলে দিচ্ছি। এ আলী, কখনো যদি তোমার চালচলন আচার আচরণে আমার কন্যা ফাতেমা যদি কষ্ট পায়, শুনে রেখো, ফাতেমা নয় বরং আমি নবী কষ্ট পাব। আর একটু বড় করে বলেন। আচ্ছা, নবীকে কি কেউ কষ্ট দিলে সে কি সুখে থাকবে নাকি অসুখে থাকবে? আর নবীজিকে যারা কষ্ট দিয়েছে তারা হচ্ছেন যুগের সর্বশ্রেষ্ঠ কাফের ছিলেন, ঠিক কিনা? এই কাফের আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল, এরা ছিল নবীর দুশমন। কথা বলেন ঠিক কিনা? দিয়েছে যারা আপনাকে দুঃখ কষ্ট বেদনা, তাদের লাচ নারী কথা কি করিব বর্ণনা, ঠিক কিনা? আরে বর্ণনা তো দিয়েছে আল্লাহ নাজিল করে সূরা লাহাব, ঠিক কিনা? আজকে অনেকে তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে এই ধরনের মাহফিলে বসে বসে তারা বলে নবীজি নাকি আলিফ বা তা জানেন না। আর একটু বড় করে বলেন। তাফসিরুল কোরআন মাহফিল দেয়, শান রিসালাত মাহফিল দেয়, সেখানে নবীর বদনামি করে, ঠিক কিনা বলেন? আল্লাহ হেফাজত করুক, আমিন। এমন সময় আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন এবার ফাতেমার দিকে তাকালেন। এ ফাতেমা শোনো, আমি তুমি নবীর বাবা, সেজন্য আমি তোমার রসুল, আমি আমার কালিমা পড়ে তুমি কালিমা ইসলাম গ্রহণ করেছ।
এ কন্যা ফাতেমা শোনো, তোমার বিবাহের প্রস্তাব স্বয়ং রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে পাঠিয়েছেন। যেহেতু তুমি আমার ঘরে জন্মগ্রহণ করেছো, সেজন্য আমি তোমার অভিভাবক। আর মাওলা আলী আল্লাহর ঘর খানে কাবার ভেতরে জন্মগ্রহণ করেছেন, সেজন্য আমার আলীর অভিভাবক স্বয়ং রব্বুল আলামিন। এ ফাতেমা শোনো, এ আলী আমার বন্ধু, আমার ভাই, আমার জামাতা, কখনো যদি আলী কষ্ট পায় তোমার চালচলন আচার আচরণে, শুনে রেখো আলী নন, বরং আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট পাবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এভাবে এমনভাবে জীবন যাপন করছেন। আজকে অনেক পরিবারে বিল্ডিং আছে, চতুর্দিকে ধন সম্পদ আছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই। ঠিক কিনা বলেন না? অশান্তি আর অশান্তি। একমাত্র কারণ স্বামী স্ত্রীকে ভুল বুঝে, স্ত্রী স্বামীকে ভুল বুঝে। আল্লাহর কোরআন সূরা নিসার মধ্যে আর সূরা নূরের মধ্যে নির্ধারিত করে দিয়েছেন, একজন স্ত্রী যদি স্বামীর প্রতি কোনো জেনার অপবাদ দেয়, অথবা স্ত্রী যদি স্বামীর প্রতি জেনার অপবাদ দেয়, কি বিধান? এগুলার বিধানগুলি সবগুলি সূরা নূরের মধ্যে বর্ণনা আছে। ঠিক কিনা বলেন না? ভুল বুঝার কারণে আজকে সমাজে অশান্তি, পরিবারে অশান্তি। এমন সময় আচ্ছা বলেন, আল্লাহর কোরআন বলতেছে, যখন আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে, আপনি তো ছিলেন না, আপনি এমন অবস্থায় দেখলেন যে আপনার স্ত্রীকে আপনি একটা খারাপ অবস্থায় দেখেছেন বা একটা অপছন্দনীয় অবস্থায় দেখেছেন, এমন সময় আপনি সে অবস্থায় স্ত্রীর প্রতি আপনি তুহমত কিভাবে দিবেন? কারণ মিথ্যা যদি তুহমত দেওয়া হয়, আপনি যদি এই মহিলাটা যদি এ জানা করে নাই, তারপর আপনি বলতেছেন সে জানা করেছে, এই ধরনের তুহমত দিলে, তুহমত দেওয়া এটা কত বড় শাস্তি। যতক্ষণ পর্যন্ত চারজন সাক্ষী আপনি আপনার পক্ষে আনতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত এই ধরনের আরেকজন সম্পর্কে খারাপ মন্তব্য করা যাবে। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় আমি একা, আমি যখন ঘরে আসলাম বা আমাদের স্ত্রীদেরকে যদি খারাপ অবস্থায় দেখি, আমি তো চারজন সাক্ষী আনতে আনতে হয়তো এখানে কি হয়ে যাবে, তারা তো সে অবস্থা থেকে চলে যেতে পারে, এমত অবস্থায় কি করব? আল্লাহর কোরআন বলছে তুমি চারবার সাক্ষী দিবে। আল্লাহর কসম, তুমি জেনা করেছ, আল্লাহর কসম তুমি জেনা করেছো এভাবে, আর আমি যেটা বলছি সেটা সত্য, অথবা তুমি যেটা ধারণা করছো সেই ব্যাপারে আমি নিশ্চিত, তুমি যে আমার ব্যাপারে যে ধারণা করছো এটাতে আমি নির্দোষ। এভাবে যখন চারবার করবে, পঞ্চমবার নিজের উপর লানত দিবে, আল্লাহ আমার স্বামী যেটা বলছে এটা যদি সত্যি হয়, আল্লাহ তুমি আমার উপর লানত দাও। নাউজুবিল্লাহ বলেন। এটা হচ্ছে এটা হচ্ছে সিস্টেম। আপনি যে কোনো মেয়েকে ব্যভিচারী বলে বলতে পারবেন না, আপনি যে কোনো পুরুষকে সেই জেনাকারী বলতে পারবেন না, আপনি যে কোনো মানুষ সম্পর্কে যে কোনো ধারণা আপনি করতে পারবেন না। কিভাবে করবেন এগুলার পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা এই কোরআনে পাকে আছে, ঠিক কিনা বলেন? আমার নবী রহমতুল্লিল আলামিনের কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি যখন মাওলা আলী ঘরে আসতেন, ও আমার মহিলারা একটু খেয়াল করেন, আমার মা বোনরা একটু খেয়াল করেন, যেই মাত্র মাওলা আলী ঘরে আসতেন এমনভাবে আচরণ করতেন যাতে মাওলা আলী কষ্ট না পায়। কারণ মাওলা আলী কষ্ট পেলে কে কষ্ট পান? কথা বলেন। আর আম্মা জান ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কাছে যখন মাওলা আলী আসেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এমনভাবে কথাবার্তা বলেন, এমনভাবে নরম নম্রভাবে চলেন, এমনভাবে আচরণ করেন যেন ফাতেমা কষ্ট না পায়। কারণ ফাতেমা কষ্ট পেলে নবী কষ্ট পায়, ঠিক কিনা বলেন না? এই সিস্টেম যদি আমাদের সমাজে থাকে, সেই পরিবারের মধ্যে অশান্তি থাকতে পারে? কথা বলেন। আল্লাহর নবীর দ্বীন এই জন্য আমাদের প্রয়োজন, কোরআন সুন্নাহ এই জন্য আমাদের জন্য প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, রাসূল পাক বলেন, ও আমার উম্মত যেই দিন চলে যাবে সেই জাহান্নাম এমন এক ভয়াবহ জায়গা। আল্লাহর নবী বলেন, আমি যখন আরেকটু গেলাম, আমি দেখতেছি আমার দেখলাম কিছু মানুষের সামনে ভালো ভালো গোশত, ভালো ভালো, ওই মেরাজের রাত্রিতে রাসূল পাক বলতেছেন, আমি দেখলাম কিছু মানুষের সামনে ভালো ভালো গোশত, আবার কিছু আছে পচা গোশত। আমি দেখলাম ওই মানুষগুলি সেই পচা গোশতগুলি খাচ্ছে, এমনভাবে দুর্গন্ধ বের হচ্ছে। আল্লাহর নবী বলেন, আমি দেখতেছি ভালো খাবার তারা খাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম, এ জিবরিল, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের মধ্যে ওই সকল উম্মত যারা সুদ খায়। নাউজুবিল্লাহ বলেন।
I Ahmad মুরসাল সাল্লি আলা তেরি ज़ात खुदा का क्या कहना, पढ़ती है मलाइकी सल्ले अला तेरे ज़ात उला का क्या कहना। আল্লাহু আকবার বলেন। জিবরিল রহে বুর্রাক তকে রফ রফ भी अगेब जाना सके, रब्बी उदुन मिन्नी हबीबी का के तेरे कुर्ब खुदा का क्या कहना। हस्बी रब्बी जल्लल मा फी कल्बी गैरुल अनुर मुहम्मद ला इलाहा इल्लल्लाह। हस्बी मा फी कल्बी गैरुल अनुर मुहम्मद। या हन्नानो या मन्नान या दयानो या सुबहान या रहीमो या रहमान मन अलैना बिल गुफरान हस्बी रब्बी। জুড়ে লা নূর। আমার বাবারা একটু খেয়াল করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, সুদ যখন মানুষ খায়, এই সুদখোর যারা আছে এদেরকে কিয়ামতের ময়দানে আমি জাহান্নামে এই শাস্তি ভোগ করতে দেখেছি। আল্লাহর নবী বলেন, আবার কতগুলা মানুষ আছে যেগুলা নামাজ পড়তো, কি পড়তো? কিরে নামাজ পড়ে আসেন না, এখানে বসেন। নামাজ পড়ে জাহান্নামে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
ওই সকল মুসল্লি তাদের জন্য ওয়াইল, এই দুজক নির্ধারণ করা হলো। আল্লাহ কেন কেন? কারণ এরা নামাজির নামে ছিল, কামের নয়। মুয়াজ্জিন যখন নামাজের জন্য আহ্বান করে, আহাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো, এমন সময় ওই ব্যক্তি কান ফিরিয়ে নিয়ে অন্যদিকে চলে যায়, নামাজ থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। আবার কতগুলা মানুষ আছে যারা নামাজ পড়ে মানুষ নামাজি বলার জন্য, তাদের জন্য এই জাহান্নাম, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, উম্মত ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করবা না। ফামান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে এই ব্যক্তিগুলির জন্য আল্লাহর পক্ষ থেকে জিম্মা উঠে যায়, আল্লাহর রহমতের পর্দা যখন উঠে যায় সেই সময় ওই ব্যক্তিগুলি বিভিন্ন বিপদ আপদে আপতিত হয়, আর ব্যবসায় লস হয়, কিন্তু টাকা ইনকাম করে সেই টাকার মধ্যে বরকত নাই, সেই নামাজ পড়ে না। কারণ নামাজ ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ তার উপর থেকে বরকতের পর্দা উঠিয়ে নিয়েছেন, নাউজুবিল্লাহ। মেরাজেতে গেলেন নবী বোরাকেতে চড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ আনেন উম্মতের তরে, উম্মতের তরে। নামাজ ছেড়ে দিলে বান্দা পাবে না তো ছাড়, রহমতে আলম যিনি উম্মত সরকার। আল্লাহুম্মা মাওলানা মা। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর নবী বলেন, উম্মত আমি দেখতেছি এই জাহান্নামের মধ্যে বিভিন্ন কামরা আছে, ওয়াইল, ইয়াহামুম, সউদ, এগুলো এক একটা এমন পাহাড়। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। আমার বাবার আমরা মনে করেছি জাহান্নাম একেবারে ছোট্ট একটা বিষয় নয় নয়, এই সাতটা জাহান্নাম। আল্লাহর নবী বলেন, লে সুরাদিকুন নারী আরবাতু জুদুরিন। আল্লাহর নবী বলেন, এক একটা জাহান্নামের এক একটা দেওয়ালের পুরুত্ব চল্লিশ বছরের রাস্তা।
নাউজুবিল্লাহ বলেন না। বাবা, একটা জাহান্নামের দেওয়ালের মোটা কত? চল্লিশ বছর। কয় বছর? পার হতে চল্লিশ বছর সময় লাগবে, এত মোটা। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। আল্লাহর নবী বলেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা কি একটা আওয়াজ শুনেছ? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, এক কিছুক্ষণ আগে একটা আওয়াজ শুনলাম, আমরা মনে করলাম ভূমিকম্প হচ্ছে। সাহাবায়ে কেরামদেরকে এবার রসুলে পাক বলেন, উম্মত শুনে রাখো, এটা কোন আওয়াজ জানো? আজ থেকে সত্তর বছর আগে জাহান্নামের মুখ থেকে, জাহান্নামের একেবারে শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে লক্ষ্য করে একটা পাথর নিক্ষেপ করেছে। ওই পাথর এটা পৌঁছতে পৌঁছতে আজকে সত্তর বছর পর জাহান্নামে পৌঁছেছে। আর একটু বড় করে বলো, তাহলে জাহান্নাম কি ছোট নাকি বড়? না জানি কার জন্য অপেক্ষা করছে। এখনই নিজেকে সংশোধন করুন, না হলে আপনি সারা জীবন পস্তাবেন। আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, এক একটা সৌদ পাহাড়, এই পাহাড়গুলি আগুনের পাহাড়, এগুলাকে উঠতে উঠতে চল্লিশ বছর লাগবে, নামতে সত্তর বছর, উঠতে সত্তর বছর। এভাবে এক ধরনের ফল আছে যেগুলার নাম জক্কুম। নাম কি? জক্কুম ফল, কাঁটাযুক্ত। ইয়া রাসূলুল্লাহ, কারা খাবে? আল্লাহর নবী বলেন, যারা গীবত করে, চায়ের দোকানে বসে আরেকজন মানুষের পরনিন্দা করে, আরেকজন মানুষকে গীবত করে, পরনিন্দা করে, ওই সকল গীবতকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বৌলিস এবং জক্কুম এই অখাদ্যগুলি খাওয়াবেন। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, আর কতগুলা মানুষ আছে যেগুলাকে যারা শরাব পান করবে, এই মানুষগুলি কখনো জান্নাতের একটা নহর আমি দেখেছি। আল্লাহর নবী বলেন, যেমনি ভাবে জাহান্নাম দেখেছি অনুরূপভাবে জান্নাতও দেখতে পেয়েছি। আল্লাহু আকবার। ওই যে পাসপোর্টের মধ্যে যদি আপনার স্থানটা যদি জান্নাতে লিখাতে পারেন, আল্লাহর নবী বলেন, হযরতে সাদ ইবনে মুসাইয়িব, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেন, ওনার সাথে একদিন আবু হুরায়রার দেখা হয়ে গেল। আল্লাহু আকবার। একজন সাহাবী, একজন তাবি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, এ সাঈদ ইবনে মুসাইয়িব, আল্লাহ যাতে তোমাকে এবং আমাকে জান্নাতের বাজারে একত্রিত করেন। আর একটু বড় করে বলেন, এই যে বাজার দেখতে পাচ্ছেন, রসুলে পাক বলতেছেন একেবারে নিকৃষ্ট, আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটা জায়গা এই বাজার। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর জমিনের মধ্যে সর্বোচ্চ একটা স্থান সেটা হচ্ছে মসজিদ, ঠিক কিনা? কিন্তু আমরা কি করি? আমরা মসজিদে কম থাকি, বাজারে বেশি থাকি। আমরা কি আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশনার মধ্যে মানি? কি মায়া লাগাইলা মদিনা আমাকে, ঠিক কিনা বলেন না? আমরা মদিনার প্রেমে আমাদের জীবন গঠন করতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? তাহলে অন্তত পক্ষে আজকে থেকে আমরা বাজারের চেয়ে আমরা বাজারে আসবো ঠিক আছে, তবে বেশিক্ষণ সময় নিব না, আমরা অধিকাংশ সময় মসজিদে কাটাবো। কারা কারা পারবেন হাত তুলেন, মারহাবা বলেন, আল্লাহ কবুল করুক, আমিন। আর একটু বড় করে বলেন আমিন। একটু বলেন না, কি মায়া লাগাইলা মদিনা আমাকে, কি মায়া লাগাইলা মদিনা আ অন্তরে মোর আগাজারি তুমি মদিনার সুখে, কি মায়া লাগাইলা মদিনা আমাকে।